মোহাম্মদ জুবায়ের। আমি ফয়জুন্নেসা নুরানি তালিমুল কুরআন মাদ্রাসা তৃতীয় জমাতে পড়ি। আমি এখন সূরা হাশর শেষ তিন আয়াত তেলাওয়াত করি শোনাব। أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. والله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. والله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ রাইহান। আমি ফয়জুন্নেসা নুরানি তালিমুল কোরআন মাদ্রাসায় পড়ি, তৃতীয় জমাতের ছাত্র। আমি এখন একটি ইংরেজি কবিতা শোনাবো। রাহিমতা কবিতা। 1, 2, 3, এক, দুই, তিন। Oh Allah, forgive me. 4, 5, 6, please give me peace. অনুগ্রহ করে আমায় শান্তি দাও। 7, 8, 9, 7, আট, নয়। Guide me to straight line, আমায় সরল পথ দেখাও। 9, 10, 11, 9, 10, 11। Give me heaven, আমায় জান্নাত দান করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আয়েশা সিদ্দিকা। আমি ফয়জুন্নেসা নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার শিশু জামাতের ছাত্রী। আমি এখন কালিমা তয়্যিবা অর্থ সহ বলবো। কালিমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম সামিয়া আক্তার। আমি ফয়জুন্নেসা নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার দ্বিতীয় জামাতের ছাত্রী। আমি এখন বাংলা কবিতা শোনাবো।
না, ভালো লাগে।
কুদরতের লীলা খেলা মাওলানা শফিকুল্লাহ, মাগো আমায় বলো দেখি রাত কেন কালো, দিবেশ কত আলোকময় মনটা কত ভালো। কাক কেন কালো মাগো, বক কেন মা সাদা, সবুজ কেন হলো মাগো সকাল গাছের পাতা, চোখের আলো কত বেশি সকল কিছু দেখি, চোখের রাজা কালো কেন আমায় বলো দেখি। দিনের পরে রাত আসে মা, রাতের পরে দিন। কার সৃজনে এসব ঘটে একটু বলে দিন। নৌকা চলে নদীর বুকে, কত ঢেউয়ের খেলা। কার কুদরতে ওপার গেলাম, কার যে লীলা খেলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মুসাম্মদ মিথিলা আক্তার। আমি ফয়জুন্নেসা নুরানি তালিমুল কোরআন মাদ্রাসায় তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি একটি বাংলা কবিতা পড়ে শোনাব। নুরালি আল মাহমুদ, নুরালি এক আলোর বেলা, আসমানি ওই সোনার থালা, বাড়ছে চাঁদের দেশে। জ্যোৎস্না রাতে তারার হাটে, নীল আকাশে ফুল ঘেঁষে, ওই হাসছে নতুন বেশে। কোথায় যাব দিনের শেষে, কোথায় বলো বিশ্রাম? নূরের প্রদীপ বাড়ছে দেখো, নুরই আমার পরিণাম। আকাশ আলো এক পৃথিবী, কোথায় বলো লক্ষ্য স্মৃতি? জীবন যাবে পাবনা কোথাও, নূর আলোকের দীপ্ত ভীতি। নূরের মেলা গাত ভরবে, খোদার হুকুম মান ভরবে, সব শেষের আখের শেষে নূর নবীজির সাফায়াত।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আসমা আক্তার। আমি ফয়জুন্নেসা নুরানি তালিমুল কোরআন মাদ্রাসাত পড়ি। আমি তৃতীয় জামাতের ছাত্রী। আমি এখন ইংরেজি কবিতা পাঠ করব। Praise of Allah, আল্লাহর প্রশংসা। Thank you Allah, thank you Creator. আল্লাহ তোমাকে ধন্যবাদ, স্রষ্টা তোমাকে ধন্যবাদ। For the sun, moon, for the star, চন্দ্র সূর্যের জন্য।
তারকার জন্য। For the sky land, for the river, আকাশ জমিনের জন্য, নদীর জন্য। Thank you Allah, thank you protector. আল্লাহ তোমাকে ধন্যবাদ, পালনকর্তা তোমাকে ধন্যবাদ। You have given us father and mother. We take this all near and the far. আমরা এইগুলো পেয়ে থাকি দূর এবং কাছ থেকে। Thank you very much, thank you Creator. তোমাকে অনেক অনেক ধন্যবাদ স্রষ্টা, তোমাকে ধন্যবাদ। To love have given father and mother. ভালোবেসে দান করেছেন পিতা এবং মাতা। To help have given sister and brother. সাহায্য করেছেন ভাই এবং বোন দান করে। All praise for the Creator. সমস্ত প্রশংসা রক্ষাকর্তার জন্য। Because he give us all things other. কারণ তিনি আমাদেরকে দিয়েছেন বিভিন্ন বস্তু সমূহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম সুমাইয়া আক্তার। আমি ফয়জুন্নেসা নুরানি তালিমুল কুরআন মাদ্রাসা তৃতীয় জামাতের ছাত্রী। আমি এখন একটি ইংরেজি কবিতা পাঠ করব। এ ফিয়ার, একটি প্রার্থনা। Thank you Allah for the light. আল্লাহ তোমাকে ধন্যবাদ আলোর জন্য। Thank you for the day and night. তোমাকে ধন্যবাদ দিন এবং রাতের জন্য। Thank you for the world so sweet. তোমাকে ধন্যবাদ মধুর পৃথিবীর জন্য। Thank you for the food we eat. তোমাকে ধন্যবাদ আমরা যে খাদ্য খেয়ে। Thank you Allah for the water. আল্লাহ তোমাকে ধন্যবাদ পানির জন্য। Thank you Allah for the shelter. আল্লাহ তোমাকে ধন্যবাদ আশ্রয়ের জন্য। Thank you for the birds that sing. তোমাকে ধন্যবাদ পাখিরা গান গায় তার জন্য। Thank you Allah for everything. তোমাকে ধন্যবাদ সব কিছুর সৃষ্টির জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম খাদিজা রহমান। আমি ফাইজুন্নেসা নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার তৃতীয় জামাতের ছাত্রী। আমি এখন বাংলা একটা কবিতা পাঠ করব। আমরা মুসলমান, আমরা কচি, আমরা কাঁচাই, আমরা মুসলমান। আমরা তরুণ, আমরা তাজাই, আমরা জাতফান। আমরা চলি আল কোরআনের আলোর শিক্ষা ধরে, আমরা চলি আল হাদিসের হুকুম তামিল করে। মিথ্যা বাতিল দুফাই দলি হই যে আগুয়ান। আমরা কোমল, আমরা কঠোর, সবার আপনজন। সত্য ন্যায়ের পথে মোরা জীবন রাখি পণ। আদর্শতে আবু বকর সিদ্দিক আকবর, বিচারেতে আদিল ওমর, বিশ্বখ্যাতি জয়। আমরা ধরি শক্তি সাহস শেরে খুদার শান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ, আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম আলিফা আক্তার। আমি ফাইজুন্নেসা নুরানি তালিমুল কোরআন মাদ্রাসা তৃতীয় শ্রেণী, তৃতীয় জামাতের ছাত্রী। আমি এখন আল্লাহ তাআলার 99টি নাম পড়ে শোনাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালাল্লাহু তাআলা, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, দোয়াই ইবাদত। আল্লাহ
তাআলার 99টি নাম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না লিল্লাহি তাআলা তিসআতান ওয়া তিসঈনা ইসমা মান আহসাহা দাখালাল জান্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আল্লাহ তাআলার 99টি নাম আছে, যে উহা মুখস্থ করিবে সে জান্নাতে প্রবেশ করিবে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিম, আল মালিকুল কুদ্দুসুস সালাম, আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জাব্বারুল মুতাকাব্বির ওয়াল আল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব, আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি আল বাসিরুল হাকামুল আদলুল লাতীফুল খবীর আল হালিমুল আযীম গফুরুশ শাকুরুল আলী আল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জালিল আল কাবীর আল কারীমুর রাকিব মুজিবুল ওয়াসিউল হাকিম আল ওয়াদুদুল মাজিদুল বাইসুশ শাহিদ হাক্কুল ওয়াকিল আল কবিয়ুল মাতিনুল ওয়ালিউল হামিদুল মুহসিল মুবদি আল মুঈদুল মুহয়িল মুমিতুল হাইয়ুল কাইয়ুমুল ওয়াজিদ আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুক্তাদির আল মুকদ্দিমুল মুআখির আউয়ালুল আখির জাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুউল আর রাউফু মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিদুল জামিউল গনিউল মুগনিল মানি আদ-দারুন নাফিউ নূরুল হাদিল বাদিউ আল বাকিল ওয়ারিসুর রাশিদুস সাবুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম সামিয়া আক্তার, ফাইজুন্নেসা নুরানি তালিমুল কোরআন মাদ্রাসাতে আমি পড়ি। আমি তৃতীয় জামাতে পড়ি। পুরস্কার রওশন আলী খন্দকার। হেলায় কাটালে জীবন সুফল পাবে না কভু, দুঃখেই ভরবে জীবন, খুশিও হন না প্রভু। ভালো কাজ ইবাদতে যদি কাটাও জীবন, সুফল পাবে না তুমি, পাবে সকলের মন। প্রভু দিবেন হেসে দ্বিগুণ পুরস্কার, আখেরাতে খুলে যাবে বেহেশতের দ্বার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইয়াউদুহু বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
মোহতারাম হাজিরিন, অতি সংক্ষেপে আপনাদেরকে দেখানো হলো নুরানির কিঞ্চিত কিছু পড়া। আপনাদের কাছে কি ভালো লাগছে নাকি খারাপ লাগছে? এরকম পড়া কি প্রয়োজন আছে? যদি প্রয়োজন মনে করেন, তাহলে আপনার সন্তান, আপনার নাতি, আপনার নাতিন, যারা ছোট বাচ্চা আছেন, নুরানিতে পড়ার উপযুক্ত আছেন, তাদেরকে এই ফয়জুন্নেসা নুরানি তালিমুল কোরআন মাদ্রাসায় ভর্তি করিয়ে দেবেন।
আমাদের ডিসেম্বরের 1 তারিখ থেকেই ভর্তি শুরু হয়েছে। অলরেডি প্রায় 20 থেকে 25 জন ভর্তি হয়ে গেছে। পুরা ডিসেম্বর মাস আমাদের ভর্তি চলবে। ডিসেম্বর মাসের ভর্তি হলো 100 টাকা, মাত্র 100 টাকা। জানুয়ারিতে ভর্তি ফি আবার বেড়ে যাবে। তাই কারণে এলাকাবাসী সবাইকে অনুরোধ, আপনাদের বাচ্চাদেরকে এখানে ভর্তি করিয়ে দেবেন।